ইনি প্রাইভেট ইনভেস্টিগেটর দীপঙ্কর বাগচি, গৌরবের ঘটনাটা নিয়ে কথা বলতে এসেছেন।
যত দিন যাচ্ছে কাজ আসছে বেশি, ওর মতো দক্ষ গোয়েন্দার ক্ষেত্রে সেটাই স্বাভাবিক।
দীপঙ্কর ফোন করেছে ল্যান্ডলাইনে, তোকে ডেকে দিতে বলল।
বাড়িতে জানাবেন না প্লিজ, এমনি ঠিক হয়ে যাব, এমনি ঠিক হয়ে যাব। ওষুধ নেই, ওষুধ নেই।
হয়তো সে জেনেছিল গৌরববাবু আমার কাছে আসবেন। কে সেই লোকটি?
পুলিশের দেওয়া নাম, অপরাধী শ্বাসকষ্ট দিচ্ছে বলে সাফোকেটার।
লোকটা ভয়ানক চালাক, কোনো ফাঁক রাখে না প্ল্যানে।
কি করে যে তোরা এটা পড়ে থাকিস, আমার তো হাঁসফাঁস অবস্থা।
তার চেয়ে এক কাজ করুন, দুজনের বাড়ির মাঝামাঝি কোনো জায়গায় দেখা করি।
আপনি সে জায়গায় 1 ঘন্টা সময় নষ্ট করলেন।
আপনি যা বললেন তাতে মনে হচ্ছে সাফোকেটরের থেকে আমাদের দূরত্ব হাফ কিলোমিটারও নয়।
মনে হচ্ছে ইনি সেই লোক। ঘোর বিপদ, ঘোর বিপদ, উঠে এসো।
দেখুন দেখুন, আমি গোয়েন্দা নই, আপনাদের মতো করে ভাবা আমার আয়ত্তের বাইরে। সাধারণ বুদ্ধিতে যা বুঝছি সেটাই বললাম।